Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আমি ভিডিওটা একবারে স্টার্ট করলাম রান্নাঘরে এসেই। তো প্রতিদিন রান্নার ভিডিওই দিই বেশিরভাগ। তো রান্না আমার প্যাশন, খুব ভালো লাগে করতে। আর কেউ যদি রান্না খেয়ে বলে ভালো হয়েছে, তাহলে তো আরও মনটা ভালো হয়ে যায়। তো চলো বেশি বকবক না করে রান্নাতেই যাওয়া যাক। এখন রান্নাঘরে দাঁড়িয়েই আছি। তো এখানে দেখো আলু আর পটল মা কেটে দিয়েছে। আমি ঝুড়িতে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি, কারণ জল যদি থাকে না বাটির মধ্যে তাহলে গায়ে ফরফর করে আসে। তো যার জন্য আমি জলটাকে ঝরিয়ে এখানে রেস্টে রেখেছি, সে যাই বলো। আর এই পাশে আমি একটা কড়াইতে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলু ভাজাটা হয়ে গেলে এই কড়াইতে যে তেলটা থাকবে ভেবেছি তার মধ্যেই আমি আলু আর পটলটাকে রান্না করে ফেলবো। তো দেখো আলু ভাজাটা কি সুন্দর কড়া কড়া হয়েছে না? তোমাদের তো বলি যে আমরা প্রত্যেকটা ভাজাই কড়া কড়া পছন্দ করি খেতে। তো সেই জন্য আলু ভাজাটাও আর একটু কড়া হলে তারপরে নামিয়ে তেলটাকে ঝরিয়ে নেব। তেলটা কিন্তু আমরা কোনো ঝাঁঝরিতে ঝরাই না, ওই থালাতে তুলে নিয়ে আর ঝরিয়ে নিই। আর দেখো কাকা একটা কি সুন্দর ছোট্ট টেবিল টেনিস ছেলেকে কিনে দিয়েছে, বলতে গেছি খেলে দিয়েছে। আর এখানে ওই কড়াইতে তেলটা যে ছিল সেই তেলটাতেই আমার হয়ে যাবে। এটা আলু ভাজার তেল, আমি আর এক্সট্রা করে কোনো তেল নেইনি। তেলটা মোটামুটি গরম হয়ে এসছে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। তো এবারে আমি সমস্ত আলু পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। দেওয়ার সময় আমার ভীষণ ভয় লাগে যদি গায়ের মধ্যে তেল ছিটে আসে। এইভাবে অনেকবার হয়েছে, তেল ছিটে এসছে, অনেক ফোসকাও পড়েছে। এখন আমি সচেতন হয়ে গেছি বারবার হতে হতে। তো একটু নুন আমি দিয়ে দেবো ওপর থেকে, দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করব। তো দেখো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি আদা বাটা, সাদা জিরে, তেজপাতা, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দেবো। সাদা জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কাটা হচ্ছে ফোড়নের জন্য, আর আদা বাটা টমেটোটা আমি দিয়েই দিলাম। দিয়ে একটু আলতো হাতে নাড়াচাড়া করে বাদবাকি যে মশলাগুলো আমি দেবো সেগুলোকে এর মধ্যে অ্যাড করব। তো একটু বেশি করে তেল দিয়েছি, আমার তো তেলটা বেশ ভালো লাগে, ঝালটা কম খাই, তেলটা হলে বেশ ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, খেতেও টেস্ট লাগে। আর এবার আমি এর মধ্যে এক এক করে সমস্ত মশলাগুলোকে অ্যাড করে দেবো। যেমন জিরে ধনে গুঁড়ো 2 চামচ দেবো, যার যতটা মনে হবে সবজি অনুযায়ী সে ততটাই দেবে। আমি 2 চামচ দিয়েছি বলে তোমরা তাই দেবে তা নয়। হলুদ গুঁড়ো অ্যাড করলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এবার অ্যাড করবো সামান্য পরিমাণে জল, তা না হলে নিচ থেকে ওই যে বলি ধরে উঠবে, পোড়া পোড়া হয়ে যাবে। তো আমি অল্প করে জল দিয়ে নাড়াচাড়া হতে দেবো। যখন তেলটা বেরিয়ে আসবে তখন আমি এতে গরম জল অ্যাড করব। তো চলো এটা মিডিয়াম টু লো ফ্লেমে একটু হতে থাক, সময় দিয়ে 2-3 মিনিট করে আমি একটু কষিয়ে নিই। এটা নিরামিষ, বাবার যেহেতু আজকে সোমবার তাই আমরা নিরামিষ আলু পটল করেছি।
আলু পটল বেসিক্যালি নিরামিষই হয়। তো দেখো মশলাটা একবারে কষে গিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে সানরাইজের গরম মশলা দিয়ে দেবো। দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে নেবো। আলুগুলো না কেমন যেন মানে পুরোটা গলতে চায় না, একটু একটু শক্ত থেকেই যায়। জানি না এখনকার আলুগুলো, আমার একা না, প্রত্যেকেই বলে যে এরকম হয়। সেদ্ধ করে নিলে আমার ভালো লাগে না, পুরো ভেঙে ভেঙে যায়, তো গলে গলে যায়। ভেজে নিলে বেশ টেস্ট হয়, আমি ভাজাটাই পছন্দ করি। তো আমার পুরো কষে গিয়ে তেল ছেড়ে গেছে। তো এবার আমি এর মধ্যে জল অ্যাড করবো, গরম জল। তার আগে যে কথাটা বলি সেটা আবারও বলবো যে প্লিজ আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। এই ফাঁকে জল দিয়ে দিলাম। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার তো আছেই, আর বেশি বেশি করে ওয়াচ করবে। আর কি বলবো, পাশে থাকবে, দেখবে। আমিও চেষ্টা করি আমার সাধ্যের মধ্যে তোমাদের ভিডিও ওয়াচ করার। টাটা, সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে।